বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সবটুকু শুনে দিনের জন্য কিছু বলে যাবেন। আজকের আয়োজনে যা থাকছে, সাদ সাহেবের গুরুত্বপূর্ণ কিছু নসিহত পরিবেশনা করছি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। মাওলানা সাদ সাহেবের অমুসলিমদের ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ নসিহত। ১. সৌহার্দ্য ও সহনশীলতা। অমুসলিমদের সাথে সদ আচরণ ও সম্মানের সাথে আচরণ করা উচিত। ইসলামের দাওয়াতের দেওয়ার সময় নম্রতা ও সহিংসতা অবলম্বন করতে হবে। ২. দাওয়াতের পদ্ধতি। সরাসরি সমালোচনা না করে হিকমত, জ্ঞান ও প্রজ্ঞা দিয়ে কথা বলা উচিত। তাদের সংস্কৃতি ও অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল থেকে ইসলামকে উপস্থাপন করতে হবে। ৩. অধিকার ও ন্যায় বিচার। অমুসলিমদের অধিকার রক্ষা করা ইসলামের শিক্ষা। তাদের প্রতি অবিচার করা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। ৪. আচরণ ও উদাহরণ। মুসলমানদের আচরণ এমন হওয়া উচিত যাতে অমুসলিমরা ইসলামের প্রতি আকৃষ্ট হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের উদাহরণ ও অনুসরণ করা জরুরি। যেমন তিনি সবসময় অমুসলিমদের প্রতি দয়া ও উদারতা প্রদর্শন করেছেন। ৫. ধর্মীয় স্বাধীনতা। ইসলামে অমুসলিমদের ধর্ম পালনের স্বাধীনতা স্বীকৃত। তাদের ধর্মীয় অনুষ্ঠানে বাধা না দিয়ে সহনশীল মনোভাব বজায় রাখতে হবে। মাওলানা সাদ সাহেবের অমুসলিমদের ব্যাপারে আরও কিছু গুরুত্বপূর্ণ নসিহত নিম্নে আলোচনা করা হলো। ৬. সহমর্মিতা ও মানবিকতা। অমুসলিমদের প্রতি সহমর্মিতা প্রদর্শন করতে হবে, যেমন বিপদে আপদে সাহায্য করা। মানবিক দায়িত্ব পালনে মুসলমান ও অমুসলিমদের মধ্যে ভেদাভেদ করা উচিত নয়। ৭. আলোচনার শিষ্টাচার। ধর্মীয় আলোচনা করার সময় উত্তেজিত না হয়ে ধৈর্য সহকারে তাদের বক্তব্য শোনা উচিত। যুক্তি এবং প্রমাণের মাধ্যমে ইসলামের সঠিক ব্যাখ্যা প্রদান করা উচিত। ৮. সম্প্রীতি ও সামাজিক সম্পর্ক। islam সামাজিক ও সম্প্রীতির শিক্ষা দেয়। তাই অমুসলিম প্রতিবেশী বা সহকর্মীর সাথে সম্পর্ক বজায় রাখা উচিত। সামাজিক ও অনুষ্ঠান বা দুঃখ সুখের মুহূর্তে তাদের খোঁজ খবর নেওয়া ইসলামী আখলাকের অন্তর্ভুক্ত।
৯. দোয়া ও হেদায়েতের প্রার্থনা। অমুসলিমদের হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। কখনোই তাদের বিরুদ্ধে অভিশাপ দেওয়া বা ঘৃণা পোষণ করা উচিত নয়। ১০. অজ্ঞতার প্রতি সহনশীলতা। কেউ যদি islam সম্পর্কে অজ্ঞতার কারণে বিরূপ মন্তব্য করে, তাহলে ধৈর্য ধারণ করতে হবে। তাদের ভুল ধারণার দূর করার জন্য যুক্তি ও প্রজ্ঞার সাথে সঠিক জ্ঞান তুলে ধরতে হবে। ১১. ন্যায় বিচার ও ইনসাফ। বিচার ও লেনদেনের ক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, যাতে তারা ইসলামের ন্যায়পরায়ণতা উপলব্ধি করতে পারে। তাদের সাথে প্রতারণা, অযথা বিতর্ক বা দাঙ্গা হাঙ্গামা করা কঠোরভাবে নিষিদ্ধ। ১২. মোহাব্বত ও শান্তির বার্তা। অমুসলিমদের কাছে ইসলামকে মোহাব্বত ও শান্তির বার্তা হিসাবে পৌঁছাতে হবে। ইসলামের মানবিক দিকগুলো তুলে ধরে তাদের মনে ইসলামের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করা। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে এটি শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্টস করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের চ্যানেলটি মানুষের জন্যই মানুষ MJM TV subscribe করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।